সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফেরিঘাট গরুর হাটে এবং সেখানে দেখানোর চেষ্টা করছি বিশাল আকৃতির গরুগুলো, সেই সাথে দেশি ষাঁড় গরু এবং ক্রস গরু, সেই সাথে অন্যান্য যে গরুগুলো এসে উপস্থিত হয়েছে সেই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আসন্ন কোরবানি উপলক্ষে গরুর বাজার কেমন সে সম্পর্কে আপনাদের ধারণা দিব। একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনার নাম কি?
আমার নাম মফিজল,
মফিজল। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন আজকে?
আমি আসছি তিনানি থাকে, তিনানি তিনানি ঝিনাইগাতি থানা।
হ্যাঁ, তিনানি, ঝিনাইগাতি থানা। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটি শুনছিলেন তিনি তিনানি থেকে আসছেন, ঝিনাইগাতি থানা। আচ্ছা, এই গরুটির বয়স কিরকম?
বয়স দাঁতে নেই এখনো, দুই বছরের উপরে হয়েছে।
দাঁতে নাই। এটা কি কোরবানি চলবে?
হ্যাঁ, কোরবানি চলবে।
আচ্ছা, বয়স হয়েছে যেহেতু সেহেতু কোরবানি চলবে। আর এই গরুটি কি জাতের গরু?
এটা সিন্ধি, সিন্ধি, হ্যাঁ সিন্ধি গরু।
সিন্ধি গরু না? এটির দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ চল্লিশ চাইছি, তে দাম বিশ বাইশ হইতেছে আর কি।
হ্যাঁ, বিশ বাইশ হচ্ছে, এরকম হচ্ছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন এক লক্ষ ত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম চাচ্ছেন, এক লক্ষ বিশের মতো দাম হচ্ছে। এবং যদি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দামে মিলে যায় তাহলে বিক্রি করে দিবেন। আপনারা যারা গরু ক্রয় করতে চান আপনারা আসতে পারেন প্রতি শনি এবং মঙ্গলবার এই ফেরিঘাট গরুর হাটে। চাচা, আজকে বাজারের দাম কেমন? কাস্টমার কেমন আসছে?
না তেমন একটা ভালো না, কম,
কাস্টমার কম। আচ্ছা, ক্রেতার সংখ্যা কম না? কারণ কি গরম বেশি এর জন্য?
গরম বেশি, আর তারপর একটু চাঁদ উঠে নেই এখনো।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ফেরিঘাট গরুর হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুর দামগুলো। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।